রঙ্গিলা, এই রিবনটা ক্রিসমাস ট্রি চারদিকে লাগিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দাদামশাই, এটা তো 1 মিনিটের কাজ, এক্ষুনি করে দিচ্ছি।
হুম হুম।
না,
রঙ্গিলা দেখো তো।
রঙ্গিলা, তুমি এটা কি করলে?
ও রঙ্গিলা,
রঙ্গিলা।
রঙ্গিলা, এটা তুমি কি করেছো?
সরি সরি দাদামশাই, এক্ষুনি ঠিক করছি। সরি সরি, তোমরা ক্রিসমাস ট্রির ডেকোরেশন সেরে নাও, আমি রুফটপে যাচ্ছি। এবছর সান্টা ক্লজ নিজে সানসিটির বাচ্চাদের গিফট দিতে আসছেন। আমি গিয়ে ওনার ওয়েলকামের সব বন্দোবস্ত করে রাখছি।
এই বছর সান্টা ক্লজ নিজে এসে সান সিটির বাচ্চাদের টয় গিফট করবে।
তাতে কি হয়েছে? আমাদের তরফ থেকে যোগা যাবে। যোগা, যাও সব বাচ্চাদের খেলনা দিয়ে এসো।
জোগাড় দ্বারা হবে না সকল, জোগাড় দ্বারা হবে না। এত বড় সিটিতে কাকে কাকে খেলনা দেব? সকাল, আপনি নিজেও কোনো ফেস্টিভ্যাল পালন করেন না, আর কাউকেও করতে দেন না। যদি আমরা ভালো কাজ করতাম তাহলে সান্টা ক্লজ আমাদের এখানে এসে নিজের হাতে বাচ্চাদের গিফট করতো।
এসব কি বলছো? আমি তো অনেক ভালো ভালো কাজ করেছি। নাও চটপট ভাবো আর বলো।
আরে ভালো কিছু করলে তবে না বলবো।
আমি জাদু, আমি মায়া জাল, হয়ে কাপড়ে সব, আমি সাকাল।
খাবার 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 খাবার।
সকাল সকাল, প্লিজ প্লিজ বাঁচান আমাকে, বাঁচান।
মুখ খোলার আগে একটু ভেবে নিও। নেক্সট টাইম তুমি সাপোলার পেটে চলে যাবে। তাহলে সান্টা ক্লজ সান সিটিতে যাচ্ছে। ওর যেখানে মন চায় যাক, ওর সব টয়গুলি তো কাল সিটির বাচ্চাদের মধ্যেই ভাগ করা হবে।
এ আ আ আ আ। Rudra, Santa Claus আসছেন। ওই দেখো, ওই দেখো, উনি আসছেন।
বাঁচাও, বাঁচাও আমাদের, বাঁচাও।
আরে উনি নিচে জয়ল্যান্ডের দিকে গেলেন কেন? ওখানে তো কেউ থাকে না। কিছু একটা গোলমাল লাগছে। চলো দাদামশাইকে গিয়ে বলি।
বাঁচাও আমাদের, বাঁচাও।
কি হয়েছে বাবা? তোমরা এখানে বন্দি হলে কি হবে? হ্যাঁ, এসব কি হচ্ছে? আরে না, দাঁড়াও, দাঁড়াও, না, দাঁড়াও, দাঁড়াও।
বাঁচাও আমাদের, বাঁচাও।
আরে এসব কি হচ্ছে? হ্যাঁ?
বাঁচাও।
বাঁচাও।
কোনো লাভ নেই সান্টা ক্লজ, আপনি যতই চেষ্টা করবেন বাচ্চাদের বিপদ ততই বাড়বে। আপনি সার্কেল থেকে বেরোনো মানে বাচ্চারা সোজা খাদে গিয়ে পড়বে, আর তার সব দায় কিন্তু আপনার ঘাড়েই আসবে।
আরে কে তুমি? আর এসব কেন করছো?
মেরি ক্রিসমাস, the Christmas. আমি জাদু, আমি মায়া জাল, হো হো, ভয়ে কাঁপরে সব, আমি সকাল, হো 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 হো।
সকাল, এসব কি হচ্ছে?
আরে ও আমাকে এখানে বন্দি করে রেখেছে।
হো হো হো।
বলছে যে যেই আমি সার্কেল থেকে বেরোবো বাচ্চারা নাকি খাদে গিয়ে পড়বে।
আমার এই বাচ্চাদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তুমি ওদের বাঁচাতে চাইলে বাঁচাতেই পারো। আমি শুধু এখানে স্লেয়ার টয়েজের জন্যই এসেছি। এটা এখন কাল সিটির প্রপার্টি।
আরে রুদ্রা, ওকে, ও যদি।
হ্যাঁ, রেনডিয়ার্স, পালাও, সকালকে বসতে দিও না।
আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন সকাল, জোগাড় দ্বারা হবে না, জোগাড় দ্বারা হবে না।
আরে সকাল, আমাকে ছেড়ে দিন, আমি দড়ি নই, আমার দম বন্ধ হয়ে আসছে।
চলো my dears reindeers, কাল সিটিতে যাও।
ও নো,
সান্টা, আপনি চিন্তা করবেন না, সকাল হয়তো কোনো গন্ডির মতো সিস্টেম করে রেখেছে। আমি ভিতরে আসছি, আপনি রুদ্রার সাথে যান। যান আপনি।
আমাদের বাঁচাও,
আমি জাদু, আমি মায়া জাল, ভয়ে কাঁপে সব, আমি সাকাল। এটা কোনো সাধারণ গণ্ডি নয় জয়সিং, এবার তুমিও বাইরে বেরোতে পারবে না। ট্রাই করে দেখো, করো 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 করো, ট্রাই করো। যেই পা বের করবে বাচ্চারা নিচে বাস পড়ে যাবে। ট্রাই করে দেখো, এটার মধ্যে ঢোকা যায় কিন্তু বাইরে বেরোনো যায় না। এবার তোমরা সব এখানেই থাকো, আমি টয়েস দিয়ে আসছি।
আপনি চিন্তা করবেন না, আমি সকালের পিছনে যাচ্ছি।
রুদ্রা, ইউনিকর্নকে সঙ্গে নিয়ে যাও, ও রেনডিয়ারদের গন্ধ শুকেই ধরে ফেলবে।
Thanks centaur.
চলে এসো, চলে এসো বাচ্চারা, খেলনা দেব, খেলনা দেব।
আরে ওই দেখো, ওই দেখো, সাকাল সান্টা ক্লজের স্লেজে করে টয়েস নিয়ে এসেছে।
হা হা। চিচিং ফাং, খুলে যা। আকিরা, সাকিরা, বাজুকা, খুলে যা।
এই ব্যাগটা শুধু সান্টা ক্লজই খুলতে পারবে।
না, এ তো মস্ত বড় ভুল হয়ে গেল। আর রুদ্রাও আমার পিছনে আসছে। আর এই ব্যাগ আমাকে কোথাও লুকোতে হবে।
আমাদের গিফট, আমাদের গিফট।
রুদ্রা, ওরা একটু আগেই এখান দিয়ে গেছে। রেনডিয়ারদের স্মেল এখনো এখানে রয়েছে।
জয় সিং, সাবধানে, আমরাও খাদের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু আবার এটা না হয় যেন ওদের সাথে আমরাও খাদে পড়ে যাই। সাকাল অনেক ভেবে চিন্তে এটা বানিয়েছে।
আরে এত বড় ম্যাজিকের বইয়ে একটা এমন মন্ত্র নেই যাতে সান্টা ক্লজের ব্যাগ খুলে যায়। কি যে করি সাপোলা, কিছু ভাবো আর বলো।
ভোলা রে ভোলা, আমি সাপোলা, আমি আবার কি বলবো?
সকাল রুদ্র আসছে।
হ্যাঁ হ্যাঁ। সকাল, স্লেটা ফিরিয়ে দাও।
তুমি ফিরে যাও, না হলে আমার গার্ডস তোমায় শেষ করে দেবে।
রুদ্রার বয়স আর রুদ্রার জাদুকে কখনো সন্দেহ করো না।
আরে সব ভালো যার শেষ ভালো। এই সকালটা বারবার মার খায়, তাও শুধরোয় না কেন?
রুদ্রা, আমরা এসে গেছি।
গুড বরুণ।
সকাল, আমরা একজনকে ধরে ফেলেছি।
ও নো, বরুণ!
রুদ্রা, বাঁচাও!
অন্তর মন্তর কালী কলন্তর ছু।
মাইরা, আরে সুপার পাওয়ার গার্ড
সরি বরুণ, অন্তত সব গার্ডরা তো মার খেয়েছে। Good show Varun.
Santa, যদি বাচ্চারা এদিকে আসে আমরা সবাই খাদে পড়বো নিশ্চিত। এখন বাচ্চাদের আর আপনাকে বাঁচানোর একটাই উপায়।
কি সেটা? জয় সিং!
যাও গিয়ে ওকে ধরো।
দিবাইস্কা দিবাইস্কা, বুম চিক চিক বুম।
রুদ্রা, তুমি জানো না তুমি কার সঙ্গে ঝামেলা করছো। আমি জাদু, আমি মায়া জাল, ভয়ে কাঁপরে সব, আমি সাকাল। আমি আবার আসবো।
জয় সিং চৌহান।
দাদু মশাই,
দাদু, দাদু।
জয় সিং, তুমি তো আমাদের ভয় পাইয়ে দিয়েছিলে।
Santa চলুন, টয়েস দেওয়ার সময় এসে গেছে।
Thank you সোনা, তোমরা ক্রিসমাস মাটি হতে দাওনি। হ্যাঁ, thank you. আজ আমি তোমাদের সবাইকে স্লেজ রাইডিং এ নিয়ে যাব। চলো সবাই বসে পড়ো।
সান্টা, আপনি ওদের নিয়ে যান, আমি আর রঙ্গিলা বাইকে করে আসছি।
Hello kids, Merry Christmas, Merry Christmas. এই নাও, এই নাও টয়েস। আরো নাও, এই নাও, আরো নাও।
স্যান্টা, একটা রিকোয়েস্ট ছিল।
ও ইয়েস ইয়েস, বলো রুদ্রা, এনিথিং ফর you.
আপনি কি কাল সিটির বাচ্চাদেরও টয়েস দিতে পারবেন? এটা তো ওদেরও ক্রিসমাস।
আরে কেন নয়, আমি তো সানসিটির পর ওখানে যেতামই। আমার কাছে সব শিশুরাই সমান। কিন্তু তোমার এই কথাটা আমার খুব ভালো লেগেছে। You are a very good boy Rudra. Let's go.
ওই দেখো Santa Claus, Santa Claus, Santa Claus.
Merry Christmas বাচ্চারা, enjoy. Merry Christmas, bye bye.